এখন 3.5 মণ মাংসের দামই কিন্তু 90,000 টাকা।
আচ্ছা, তাহলে তো একদম মাংসের রেটেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার 2,000 প্রতি লাভ হলে আমি বেশি দেবো।
হ্যাঁ,
যারা খামারি আছে এরাও জানে যে এই গরুগুলি কি ওজন হয়, কীরকম গেটআপ আসে, এরা বর্ণনা দেওয়ার কিছুই নাই।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটা 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত, দাঁতেও পাকা, গরুও পাকা দেখতেছি।
হ্যাঁ অবশ্যই। আর দেখেন চারটি পা মসির চায় মোটা।
এটার মাংস কি বেশি আছে?
হ্যাঁ, এটা মাংস তো বেশি আছে ভাই।
এটা কতটুকু? ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভাই খুব সুখী আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকরা আপনাকে অনেকদিন স্ক্রিনে পায় নাই, শুনলাম আপনি এলাকায় মৌসুমী মৌসুমী ব্যবসায়ী যারা আছে তাদের কাছে গরু বিক্রি করেন।
জি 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 ভাই, সপ্তাহে আলহামদুলিল্লাহ 20টা মতন বেচা বিক্রি করতেছি ভাই। আলহামদুলিল্লাহ চরম বেচা কেনা হচ্ছে। তো অনলাইনে আসেনি, আজকে দেখলাম যে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি।
আচ্ছা, মানে অফলাইনে বেচা বিক্রিটা বেশি।
হ্যাঁ, অফলাইনে বেশি ভাই, সপ্তাহে 20-25টা বেচতেছি সর্বনিম্নে।
আচ্ছা আচ্ছা, কেমন ওয়েটের বা কেমন বাজেটের গরু বিক্রি করতেছেন?
সব রকমই আছে ভাই, সায়াল আছে, দেশাল আছে। মানে মনে করেন মোট কথা 75-80 হাজার থেকে শুরু করি 1.5 লাখ 2 লাখ টাকার মতন গরু আছে ভাই।
আচ্ছা, মানে ক্রেতা ভাইরা যদি আপনার কাছে অর্ডার করে যে আমাকে এত পিস দেন, দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম চাবি সেরকম দেবো ভাই।
আজকের ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
আজকে ভিডিওতে 11টা দুটি লট করছি, একটা 6টা দিয়ে লট করছি আর একটা 5টা দিয়ে লট করছি।
আচ্ছা, এখন তো মোটামুটি সবাই ক্রয় সাধ্যের মধ্যেই গরুগুলো দেখাচ্ছে, আপনার এখানে কেমন দাম থাকবে?
এখানে আমার একটা লট থাকবে 1,45,000 টাকা পার পিস, আর একটা থাকবে হলগা 87,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ক্রেতা ভাইদের লাভ কিন্তু দেখাই দিতে হবে গরুতে।
হ্যাঁ অবশ্যই লাভ দেখাই তো দেবো, লাভ ছাড়া কোনো গরু নেই ভাই।
আচ্ছা, তো আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ আবু জাফর, জাফর ভাই। আমার খামারের লোকেশন পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনে ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ, Hasan agro farm.
আচ্ছা, Hasan agro farm.
জি
আজকের তারিখটা হচ্ছে 12 এপ্রিল 2025 সাল।
জি, 11 পিস।
টোটালে গরু দেখাবেন 11 পিস। আচ্ছা, তো চলুন কথা না বাড়ে যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই।
জি চলেন।
শুরুতে 5 পিস গরুর একটা লট সাজাচ্ছেন। লটের শুরুতেই লাল রঙের যে গরুটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মাথার গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরুটা খাঁটি দেশাল গরু, দেশাল গরু দেখেন কালার, চুট, কম্বল সব দিকে একটা পারফেক্ট গরু। 25 সালের জন্য একটা গরু, মানে দেশাল যা কয় বর্ণনা দেওয়ার কিছুই নেই। অ্যাকুরেট একটা গরু, 100-100 দেশাল গরু। আর দাঁতের বিষয়টা হচ্ছে দর্শকের একটাই কথা যে দাঁত যেখানেই কিনুক দেখে নিবে আমাকে।
মানে এখানে এসে দাঁত ধরে ধরে দেখে নেবে।
হ্যাঁ, দাঁত ভিডিও কলে যে দেখতে চাই আমি তাও দেখা দেবো, যেরকম খুশি সেরকম আমি দাঁত দেখা দেবো।
আচ্ছা, এখন বডিতে বেশ মোটা তাজা হয়েছে, কোরবানির আগে যে সময় আছে খাটা দানা দিলে আরো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা 2 দাঁত।
2 দাঁত। কোরবানি উপযুক্ত একটা গরু, রেটটা কেমন রাখছেন?
রেট লাগছে 87,000 টাকা পার পিস, পার পিস
87,000 টাকা পার পিস। আচ্ছা, এখানে লট সাজেছেন কয় পিস গরু দিয়ে?
5টা।
5টা গরু, ছোট একটা গাড়িতে চলে যাবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের 1 নম্বরে গরু দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ মোটা সোটা বোর্ডের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও খাঁটি দেশাল গরু, একই রং একই কালার, সব কিছু গেট আপ মেট আপ সব একই। দেখেন মাথার পর কতকিন কিন শিং আছে, কম্বলও আছে। দেশাল গরু যা যা লাগার ওর কোনোতেই কমতি নেই।
শিং মাথা চোট সবকিছুই ভালো আছে।
হ্যাঁ, সব দিক পারফেক্ট।
আচ্ছা, যারা কোরবানির উদ্দেশ্য করে গরু নিতে চায় কিন্তু ব্যবসা করতে চায় তারা চাইলে এগুলো এই ধরনের গরু নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যবসা করলেও পারবে, কুরবানির জন্য পালতেও পারবে, যা খুশি করবে, লস হবে না।
আচ্ছা, এগুলো এখন বর্তমান বডিতে কেমন মাংস লাগতে পারে বা থাকতে পারে এখন?
এখন আছে, এখন 3.5 মণ পারে।
3.5 মণ পারে।
জি,
আচ্ছা, এখন যদি কেউ নিতে চায় দেখা যাচ্ছে পার পিস দাম পড়বে 87,000 টাকা পার পিস।
পার পিস। দেখেন 3.5 মণ মাংসের দামই কিন্তু 90,000 টাকা।
আচ্ছা, তাহলে তো একদম মাংসের রেটেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার 2,000 প্রতি লাভ হলে আমি বেশি দেবো।
হ্যাঁ, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার পাকড়া প্রিন্টের আসছে।
যে এটা একটা দেশালি পাকড়া সাপ আছে, এটাও দেশাল গরু, এরা বর্ণনা দেওয়ার কিছুই নেই। এরা কালার মালার সব কিছু লাভই নেই দেশাল গরু। আর শিং আছে, চুঁট আছে, কম্বলও আছে। লাভি গরু, দেশাল গরু যা যা লাগে সবই আছে।
ফ্রেমটা বড় আছে, খাদ্যখানা দিলে আরো লাগবে মাংস।
হ্যাঁ অবশ্যই। এই গরুটা একটু ভাঙা আছে ঠিক আছে, কিন্তু এই গরুটা মাংস লাগে গেলে সব কিছু অ্যাকুরেট হয়ে যাবে।
আচ্ছা, আর এখন যে সময় বাকি আছে খানা দানা দিলে আরো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন তো সময় আছে।
আচ্ছা, 5 পিস গরুর একটা লট সাজাইছেন, এটা লটের আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার গরু দেখলাম।
জি
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লালচে রঙের গরুটা, বেশ মোটা সোটা।
হ্যাঁ, এটাও লালচি। হ্যাঁ, এটা রেডি অবশ্য হয়েই গেছে। দেখেন মাথার পর কতকিনটা শিং, লাভি নেই, কম্বল, চুঁট, মাজারা দেখেন, মাজারা শেপ কি সুন্দর হয়েছে। এ গরুর কোনো লসের কোনো সিন নেই।
আচ্ছা, মানে স্থানীয় হাটে বিক্রি করলেও বিক্রি করা যাবে।
হ্যাঁ, আমরা তো এখান থেকে তো প্রতি সপ্তাহে 15-20টা করে খামার থেকে আর অন্য জায়গায় বেচতেছি। অনলাইনে হয়তো আজ 2 মাস আসেনি, কিন্তু অনলাইনে বাদেই আমার বিক্রি হচ্ছে ভাই। ভালো জিনিস ভাই বেচতে এত হকারি লাগে না।
আচ্ছা, মানে হ্যাঁ সেটাই। সেক্ষেত্রে যে কোনো ক্রেতা ভাই যদি আসার সুযোগ থাকে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, দর্শক আসি দেখে নিলেই তো ভালো হয়।
আচ্ছা, 87,000 টাকা পার পিস।
Per piece.
পাশে যেটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের বেশ বড় সড়ো ফ্রেমের দেখতেছি।
হ্যাঁ, এটা কালো রঙের দেন, এই গরুটা উঁচি কতকিনটা চাঁড়ি, সব দিকে একটা পারফেক্ট গরু। আসলে যে 5টা গরু যে একটা লট করছি, এই গরু যে দাম চাচ্ছি, দর্শক দেখলি পারে বুঝবি যে কি দাম চাইছে। আর সরজমিনে আসি দেখবি যে ক্যামেরা কেরম হয়েছে আর বাস্তবে কেরকম।
আচ্ছা, মানে সরজমিনে দেখলেও ভালো লাগবে, ভিডিও দেখলেও পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে 1 থেকে 5 পর্যন্ত এই 5টা দিয়ে একটা লট করছেন, 5টা পার পিস দাম রাখছেন
জি, 87,000 টাকা পার পিস।
87,000 টাকা পার পিস।
পার পিস।
যেই নিক অবশ্যই দাম দর করে নেবে।
হ্যাঁ অবশ্যই, একের খাঁটি দেশাল গরু, এর কোনো ভুল নেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বর প্রথম লটের গরু দেখলাম, ওঠায় দেন, পরবর্তী লটের গরু দেখাই।
চলেন,
লটে আবার 6 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা 100-এর সায়াল জাতের গরু। দেখেন লাভি, কম্বল, কান, মাজার শেপটা কত সুন্দর, লেজ, একটা মোট কথা এই গরুটা যা যা লাগবে সায়াল গরুর ভিতরে যা যা লাগবে সবই আছে।
আচ্ছা, মানে মাংস একদম ভরপুর হয়ে গেছে।
মাংস এভারেজে 5.5 মণ পারে আছে ভাই, পারে আছে।
5.5 মণ পারে আছে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে কোরবানির জন্য গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখছেন?
1,45,000 টাকা পার পিস, 45,000 টাকা পার পিস।
1,45,000 টাকা পার পিস।
কোনো দর্শক ভাইদের বলে একটা নেবো, আমি একটাও যদি বলবে যে এই কয় নাম্বার গরুটা নেবো, আমি দাম বলে দেবো।
সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সেভাবে দাম দর করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে নিলেও দেবো, লটে নিলেও দেবো।
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, উঁচা লম্বা বডির, এটা সম্পর্কে বলেন।
এটা একটা সায়াল গরু, একটু হালকা করস হয়েছে দেশালের, সায়ালি কওয়া চলে। এই গরুটাও দেখেন লাভি, চুট, কম্বল, মাজার শেপ পারফেক্ট একটা গরু।
খাবার দাবার রুচিতে বেশ ভালো দেখতেছি।
হ্যাঁ দেখতে জানি তো খাচ্ছে কিরকম।
সবগুলো করে দাঁতালো গরু, দাঁতে গ্যারান্টি।
হ্যাঁ সব দাঁত গ্যারান্টি ভাই। হ্যাঁ কেউ যদি বলে দাঁত হয়নি, আমি তাকে একটা গরুর দাম আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা, দাঁত এবং সুস্থ সবল আছে গরুগুলো।
হ্যাঁ 100%।
পার পিস দাম রাখছেন
1,45,000 টাকা পার পিস।
1,45,000।
জি।
দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম লাল টকটকে গরু,
হ্যাঁ এটা কেন দেখেন টকটকা কালার, যাকা রক্তর কালার।
মাংস তো একদম ঠেলে ঠেলে বের হচ্ছে।
জি, এটা একটু সায়াল গরু, কিন্তু হালকা দেশালের করস আছে, কিন্তু দেখেন চুঁটটা, মাথা সবটা একটা পারফেক্ট, মাজাটা কি শেপ আছে, পারফেক্ট একটা গরু হয়।
আচ্ছা, তো এটারও দাঁত হয়ে গেছে।
জি, 100-এ সব গরুরই দাঁত হয়ে গেছে।
এগুলো অ্যাভারেজ গোশ কেমন আছে?
5.5 মণ পারে। হ্যাঁ
5.5 মণ পারে। দেখা যাচ্ছে প্রতিটা করে মোটামুটি মাংসের রেটেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
অ্যাভারেজ দাম রাখছেন
1,45,000 টাকা পার পিস।
1,45,000।
জি।
পাশে যেটা নিয়ে আসছেন কালো রঙের বেশ বড় সড়ো বডির, এটা সম্পর্কে একটু বলেন।
এটা গরু একটা এটা 100-এর দেশাল গরু ভাই। জি জি, দেশাল।
দেশাল জাতের গরু, সিরিয়ালের 4 নাম্বার গরু এটা, দেশাল গরু, কালো রঙের বেশ মোটা সোটা বডির হয়ে গেছে।
জি হ্যাঁ, দেখেন গরুটা চারদিক থেকে একটা পারফেক্ট স্কোয়ার ফিট গরু, এর গরু কোনো জায়গায় খুদ নেই ভাই।
আচ্ছা, মোটামুটি একটা মাংসের ওজনের ধারণা হিসেবেই নিতে পারে।
হ্যাঁ
5.5 মণ করে ওয়েট আছে প্রতিটা গরুর।
জি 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 জি, 45,000 টাকা।
অ্যাভারেজ দাম 1,45,000।
ছোট বড় আছে তো, এক 5-6টায় তো এক মতন নেই ভাই।
হ্যাঁ সেটাই। পাশে যেটা নিয়ে আসছেন এটা 5 নাম্বার গরু, লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এরাও সায়াল দেশাল করস আছে।
শাহিওয়াল এবং দেশালের ক্রস।
জি জি।
আচ্ছা, প্রতিটা গরুর গায়ে মোটামুটি মাংস লাগানো আছে, খানা দানা দিলে আরো রেডি হয়ে যাবে।
হ্যাঁ মাংস ভরপুর রেডি গরু ভাই। হ্যাঁ রেডি গরু ভাই।
আচ্ছা, মানে ঠিক মতো যত্ন আত্তি করতে পারলে দেখা যাচ্ছে ঈদের আগ আগ দিয়ে আরো মাংস লাগানো যাবে।
হ্যাঁ অবশ্যই, মাংস লাগিয়ে গেছে, এরপরে যেটুক লাগবে সেটুকুই বেশি দেখা যাবে।
লট নিলে স্থানীয় হাট বাজারে তো বিক্রি করার জায়গা থাকবে এগুলো।
হ্যাঁ সব জায়গায় বিক্রি করতে পারবে ভাই, এ গরু তো কোনো জায়গায় নিয়ে যায় লসের কোনো অঙ্ক নেই ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন বেশ বড় সড়ো বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ এই গরু লাস্টের গরুটা জানেনই তো আলামিন ভাইয়ের গরুটা ভালো থাকে, অনেক উঁচা, দেখেন মাজাটা কত কিনা উঁচা, শাড়ি, লাবি, কম্বল। এটা গরুর একটা বাটি করজ বলে।
আচ্ছা, মানে ক্রস টাইপের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, বাটি করজ বলে।
আচ্ছা, এই ধরনের গরু তো বাড়ে বেশি।
হ্যাঁ বাটি করজ গরু দর্শক যারা খামারি আছে এরাও জানে যে এই গরুগুলি কি ওজন হয়, কীরকম গেটআপ আসে, এরা বর্ণনা দেওয়ার কিছুই নাই।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, দাঁতেও পাকা, গরুও পাকা দেখতেছি।
হ্যাঁ অবশ্যই। আর দেখেন চারটি পা মসির চায় মোটা।
এটার মাংস কি বেশি আছে একটু?
হ্যাঁ এটা মাংস তো বেশি আছে ভাই, 6 মণ প্লাস, 6.5 মণ মতন।
এটা কতটুকু থাকতে পারে? 6 মণ প্লাস, মানে তাহলে তো লটের সবচেয়ে বড় গরু বোধহয় এটা।
হ্যাঁ এইটাই বড়।
আচ্ছা, এটা নিলে কেমন দাম নেবেন?
এই সিঙ্গেল লিলি সিঙ্গেল নিলে এই গরুটা চাওয়া 1,60,000 টাকা।
সিঙ্গেল 1,60,000।
জি।
আর লটে নিলে?
লটে নিলে 1,45,000 টাকা পার পিস।
আচ্ছা, টোটাল কি আজকে 11 পিস গরুই দেখালেন?
জি।
আচ্ছা, প্রথমে একটা 5টা গরুর লট দেখাইছি, ওটা একটা ছোট গাড়িতে চলে যাবে, এটা একটা ছোট গাড়িতে চলে যাবে।
হ্যাঁ জি,
কেউ যদি একসাথে নিতে চায় একসাথে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু।
01766246161।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে নিতে পারবে।
জি।
আচ্ছা, তো ঠিক আছে জাফর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।